হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে অনেকদিন পর ভয়েসে কথা বলছি, বেশিরভাগই আমি পরে ভয়েস দিই, আজকে আমি অরিজিনাল ভয়েস দিচ্ছি। তো আজকে কিছু খাবার নিয়ে এসেছি তোমার দাদাভাই আর আমি গিয়ে। তো আজকে কী কী খাবার এনেছি তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে কি খাওয়া যাক। আর আমাদের রোজকার একটাই খাবার, এই যে পকোড়া, চিকেন পকোড়া। এই দেখো, তিনজনের তিন পিস পকোড়া আছে, চিকেন পকোড়া। আর সাথে এই দেখো এটা কি সস, এটা হচ্ছে বিরিয়ানি স্যালাড। দাঁড়াও একটু এটা ঢেলে দেখাই তোমাদেরকে। এটা ঢেলেছি, দাঁড়াও এটা একটু পরে খাচ্ছি, আগে বিরিয়ানিটা ঢালি। ওরে বাবা, এটা আবার খুলছে না। কি হলো সোনা? এই তো আসো আসো, এদিকে আসো। না না, পকোড়া খাবে?
না, আমি বিনাই খাবো।
আচ্ছা, এই যে বিরিয়ানি নয়ন, এই দেখো সোনা, একটা কাঁচা লঙ্কা দিয়েছে, মনে হয় কাঁচা লঙ্কা খেয়ে দিয়েছে, দেখো কামড় দেওয়া। গরম গরম চিকেন লেগ পিস, ওয়াও! এই দেখো লেগ পিস, আর সাথে একটা বড় সাইজের আলু। আরেকটা বিরিয়ানিও এখন আছে, এর মধ্যে আরেকটা বিরিয়ানি আছে। আগে একটা বিরিয়ানি খেয়ে নিই, তারপর একটা খাবো, কারণ সোনা না খেলতে পারলে ওর এ হচ্ছে না। ওকে আগে খাইয়ে দিই, তারপরে ওটা আবার পরে ঢালবো। না শোনা, গরম আছে। না শোনা, হা করো হা করো, এই দাও হা করো, কি করো না, কেমন ভালো? আমি পকোড়াটা আগে দিয়ে শুরু করব। দেখো পকোড়াটা কত সুন্দর, হেবি সুন্দর খেতে বন্ধুরা।
বন্ধুরা, পকোড়া খাওয়া হয়ে গেছে, এবার বিরিয়ানিটা খেয়ে নিই। আরেকটা বিরিয়ানি ঢেলেছি, আগের বিরিয়ানিটা সোনা সোনার বাবা দুজনে খাচ্ছে, এটা আমি খাই। সুপার। চলো বিরিয়ানিটা খেয়ে নিই, তোমার সাথে আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।